যেমন আমার পাশে থাকবে, আমার একটু খেয়াল রাখবে, যে আমার খরচ চালাইতে পারবে, ওইরকম ছেলের চাই, যাতে কখনো আমার ছেড়ে না যায়।
সে অনেকে তো আপনার যাইতে চান না।
না যাইতে না চাইলে কি হইবে, আমি যাব। যদি আমার খোঁজ খবর রাখে, যে আমার এই রাখে ভালো রাখে, তার বয়স 20 হোক কি 25 হোক, এত কোনো সমস্যা নেই।
20-25 হোক সমস্যা নাই। ও বুঝতে পারছি। ওকে যাচ্ছি। কি নাম তোমার?
ফাতেমা আক্তার।
ফাতেমা আক্তার। ভিডিওতে আসার কারণ কি?
ওই মেয়ে আইসি কষ্ট করে,
কষ্টে পড়ে। কি কষ্ট?
এই যে মানুষজন নাই কাছে,
কাছে নাই, কই গেছে কই?
আমার কেউ নাই, আমার খালি একটা ফুবু আছে, ফুবুর বাড়ি থাকে।
আচ্ছা, মা বাবা?
মা বাবা মারা গেছে।
মা বাবা মারা গেছে কিভাবে?
মারা গেছে যখন আমার 5 বছর বয়স তখনই মারা গেছে বাবা। তারপরে মার একটা বিয়ে বসে গেছে গা।
ও, তো মা এখন খোঁজ খবর নেয় না?
না,
হুম। তো এখন বাড়িতে কি করা হয়? আপনি মানে কি করেন কি?
বাড়ি থেকে চাকরি করি, কারো বাসায় যাইয়ে থালা বাসন মাইজে দেই, 1-200 দেয়, তানি সংসার চলে।
হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বাবা মারা গেছে কিভাবে?
স্ট্রোক করছিল।
স্ট্রোক করছিল। বাবা মারা যাওয়ার পরে মা আর এক জায়গায় বিয়ে করে চলে গেছে, খোঁজ খবর নেয় না?
না,
তো এখনো কি ফুফুর কাছে থাকা হয়? ও, তো বাড়ি বিয়ে। বয়স কত আপনার?
বয়স 15।
15 বছর। কি নাম?
ফাতেমা আক্তার।
ফাতেমা আক্তার। তো যে বাড়িতে থাকেন ওই এলাকার নাম কি?
এলাকার নাম ইসি ভাঙা।
ভাঙা। ও, এখন ভিডিওতে কি চান?
ভিডিওতে আইসি একটা ভালো একজন মানুষের জন্য।
ভালো একজন মানুষ বলতে বুঝিনি।
একজন আইসি যাতে আমার ই করে পাশে থাকে, তার জন্য আইসি, যে আমার ভালোবাসে তার জন্য।
পাশ। হুম, আচ্ছা আচ্ছা, মানে ভালোবাসবে, মানে কি বিয়ের জন্য ছেলে খুঁজতেছেন?
জি
আচ্ছা, তা আপনার বয়স তো 15 বছর, এত অল্প বয়সে জামাই কিভাবে কি মানে সংসার সামলানো বা সামলাতে পারবে?
জি পারবো সংসার সামলাইতে। একটা ফুবু আছে, ফুবুরও তো বিয়ে হয়ে গেছে, তার স্বামী ভালো না, বগে অনেক, বলে হে মাইরে বাসায় রাখতে পারবো না।
হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারি, মানে এখন থাকার জায়গাও নাই।
না,
ও, তো ভিডিওতে এরকমের কেমন ছেলে হলে ভালো হবে, কেমন ছেলে পছন্দ?
যেমন আমার পাশে থাকবে, আমার একটু খেয়াল রাখবে, যে আমার খরচ চালাইতে পারবে, ওইরকম ছেলের চাই, যাতে কখনো আমার ছেড়ে না যায়।
সে বুঝতে পারছি। মানে যদি সে আপনাকে এমন ছেলে যদি আপনাকে পছন্দ করে, তা আপনাকে যদি এখান থেকে নিয়ে যেতে চায়, যাবেন?
জি যাব।
অনেকে তো আপনার যাইতে চান না।
না যাইতে না চাইলে কি হইবে, আমি যাব। যদি আমার খোঁজ খবর রাখে, যে আমার এই রাখে ভালো রাখে, তার কাছে যাব।
আপনার কেমন ছেলে পছন্দ?
ধরেন যে আমার ভালো রাখবে, পাশে থাকবে সবসময়, তার কাছে সেরকম এই পছন্দ।
আচ্ছা আচ্ছা, ধারে রাখবে তার একটা বয়স দেখতে একটা ব্যাপার আছে না?
বয়স 20 হোক কি 25 হোক, এত কোনো সমস্যা নেই।
20-25 হোক সমস্যা নাই।
হুম।
ও বুঝতে পারছি। যেহেতু আপনার বয়স 15 বছর, তো 20-25 বছর হলে ভালো হয়, এটা তো পারফেক্ট।
হুম।
চাকরিজীবী না ব্যবসায়ী ছেলে হলে ভালো হয়?
ব্যবসায়ী হলে ভালো।
ব্যবসায়ী হলে ভালো।
হুম।
আচ্ছা, তো কি ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবেন? হ্যাঁ, আপনার সংসারে কি কি কাজ করতে হয় এমন জানা আছে?
হুম। জি, জানা আছে।
হ্যাঁ, তার মানে সংসার সামলাতে পারবে।
জি, পারবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো ফোন নাম্বারটা কি বলে দিবা?
আমি তো বলতে পারি না, আমার নাম্বার আছে।
আচ্ছা, ফোন নাম্বারটা তো আমাকে বের করে দেন তো, আমি ফোন নাম্বারটা বলে দিচ্ছি।
হুম।
আচ্ছা, এটা নাম্বার নাকি?
জি।
কি যেন নাম বলছেন?
ফাতেমা আক্তার।
ফাতেমা আক্তার। বন্ধুরা, কথা বলছিলাম ফাতেমা আক্তারের সাথে, শুনছিলেন যে সে কেন প্রতিবেদনের সামনে আসছে। তো আমি ফাতেমা আক্তারের ফোন নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা এই নাম্বারে তার সাথে সরাসরি কথা বলতে পারবেন। ফাতেমা আক্তারের ফোন নাম্বার হচ্ছে 01722, কই গেল নাম্বারটা? নাম্বারটা আবার বাইর করে দেন। 01722325981। নাম্বারটি আমি আবারও বলতেছি, 01722325981। এই ছিল ফাতেমার ফোন নাম্বার। আপনারা এই নাম্বারে ফাতেমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। তো ফাতেমা, তোমার জন্য দোয়া এবং শুভকামনা রইল, ভালো থাকো। হ্যাঁ, ওকে।
আচ্ছা।